Welcome my student. আজ তোমাদের biotechnology চ্যাপ্টারে স্বাস্থ্যে জৈব প্রযুক্তির ভূমিকা কি রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। প্রথম, মানুষের প্রচুর কৃত্রিম ইনসুলিনের প্রয়োজন। সেই কৃত্রিম ইনসুলিন, গ্লাইকোপ্রোটিন এ এ টি, তারপরে থাকছে ভ্যাকসিন কিভাবে তৈরি হয়, সেখানে ইন্টারফেরন কি কাজে লাগে, এই ছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে আমি তোমাদের আজকে স্বাস্থ্যে biotechnology র ভূমিকা বিষয়টা নিয়ে আলোচনা করছি। প্রথম প্রথম যে বিষয়টা বলবো, কৃত্রিম ইনসুলিন, যার অপর নাম হিমিউলিন। হিমিউলিন প্রথমে বলবো কি হয়, মানুষের, প্রথমে নেব মানুষের অগ্নাশয়ের, মানুষের অগ্নাশয়, অগ্নাশয় থেকে আমরা নেব এমআরএনএ। সেই এমআরএনএ থেকে বিশেষ প্রক্রিয়ায় আমরা ডিএনএ বা জিন তৈরি করলাম। সেই জিন অর্থাৎ ইনসুলিন তৈরিকারী জিন তৈরি করলাম। সেই জিন আমরা ব্যাকটেরিয়ার দেহে প্রবেশ করাবো। ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া মানে ই কোলাই দেহে প্রবেশ করাবো, ইস্ট কোষেও প্রবেশ করালে হয়, ইস্ট কোষে প্রবেশ করাবো। এই ব্যাকটেরিয়া ইস্ট তারা বিশেষ প্রক্রিয়ায় কৃত্রিম ইনসুলিন তৈরি করবে। এই কৃত্রিম ইনসুলিন কি কাজে লাগে ব্যবহার? ডায়াবেটিস, ডায়াবেটিস মেলিটাস এই কাজে, এই কাজে লাগে। অর্থাৎ ডায়াবেটিস মেলিটাস রোগ নিবারণের জন্য কৃত্রিম ইনসুলিন প্রয়োগ করা হয়। কৃত্রিম ইনসুলিন যার অপর নাম হিমিউলিন, এটা নিয়ে টোটাল ডিসকাস নিয়ে ইনসুলিন কিভাবে তৈরি হয় সেটা নিয়ে আমার একটা আলাদা ভিডিও রয়েছে, প্লে লিস্টে রয়েছে, তোমরা সেটা দেখে নিও। কৃত্রিম ইনসুলিন তৈরি হলো। দু নম্বর point, glycoprotein A A T, glycoprotein, glycoprotein A A T, এটা কি জিনিস? এটা গ্লাইকোপ্রোটিন এ এ টি, এ টির পুরো নাম আলফা ওয়ান অ্যান্টিট্রিপসিন। মানুষের গ্লাইকোপ্রোটিন তৈরিকারী জিন, প্রথমে আমরা মানুষ নেব, মানুষের জিন, মানুষের এ এ টি জিন, অর্থাৎ কি বোঝানো হচ্ছে এখানে? আলফা ওয়ান অ্যান্টিট্রিপসিন জিন। এটা কার ক্ষেত্রে, কার দেহে প্রবেশ করাবো? আমরা ভেড়ার কোষে প্রবেশ করাবো, ভেড়ার দেহে প্রবেশ করাবো। এই ভেড়ার দেহে প্রবেশ করালে ভেড়া তার বিশেষ প্রক্রিয়ায় তারা গ্লাইকোপ্রোটিন এ এ টি তৈরি করে। ভেড়ার শরীর থেকে সায়েন্টিস্টরা এ এ টি কে নিয়ে ল্যাবে রাখে। কোনো মানুষের যদি এমফাইসিমা রোগ হয়, অর্থাৎ এ টির ব্যবহার কি? এমফাইসিমা, এমফাইসেমা যদি রোগ হয়, এমফাইসেমা নিবারণ বা নির্ধারণ নিবারণ করে এই এ টি। এটা হচ্ছে ব্যবহারের মধ্যে পড়ছে, এটা ব্যবহার।
এটা ব্যবহার, এটা পদ্ধতি এবং এটা তার উদাহরণ, তার নামগুলো আছে। গ্লাইকোপ্রোটিন AAT তাহলে মানুষের AAT জিন ভেড়ার দেহে প্রবেশ করলে ভেড়া বেশি পরিমাণ AAT তৈরি করবে, এই AAT মানুষের এমফাইসিমা নিবারণের কাজে লাগে। তিন নম্বর সিদ্ধাকে ইন্টারফেরন। ইন্টারফেরন ইন্টারফেরন কি জিনিস? ইন্টারফেরন মানুষের ইন্টারফেরন তৈরি জিন, একবারে সিম্পল ব্যাপার একবারে। হুম মানুষের শরীর থেকে আমরা মানুষের ইন্টারফেরন তৈরিকারী জিন আমরা কালেক্ট করব, আইএফ মানে ইন্টারফেরন। সেই জিন আমরা ইস্টের দেহে প্রবেশ করাবো, ইস্ট কোষে, ইস্টের দেহে তাকে আমরা প্রবেশ করাবো। ইস্ট তার বিশেষ প্রক্রিয়ায় এই জিন সাহায্যে মানুষের ইন্টারফেরন বৈশিষ্ট্য যুক্ত ইন্টারফেরন তৈরি করে। সেই ইন্টারফেরন মানুষের দেহে কোনো ভাইরাস আক্রমণ হলে, মানুষ বা মানুষের দেহে ভাইরাস ভাইরাস আক্রান্ত হলে ভাইরাসের ট্রিটমেন্ট করা হয়, ভাইরাসের প্রতিরোধ করানো হয় বা নিবারণ করা হয়, প্রতিরোধ, ভাইরাসের প্রতিরোধ করা হয় ইন্টারফেরন। এরপরে আছে ভ্যাকসিন। ভ্যাকসিন প্রস্তুতি, ভ্যাকসিন তো নানান প্রকার ভ্যাকসিন নিয়ে আমি আলাদা ভিডিও রেখেছি, তোমরা দেখে নিও। ভ্যাকসিন, এখানে ভ্যাকসিন তিন প্রকার, first generation, second generation, third generation. মানুষের দেহে কোনো অ্যান্টিজেন প্রবেশ করা হয়, কোনো সে জীবাণু মৃত হতে পারে, জীবাণু জীবিত কিন্তু নিষ্ক্রিয় হতে পারে, কোনো টক্সয়েড হতে পারে, সেগুলো কি করা হয়? সেগুলো মানুষের দেহে প্রবেশ করিয়ে দেওয়া হয়। মানুষ সেই রোগটার বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে, আস্তে আস্তে অনাক্রম ব্যবস্থা গড়ে তোলে, দিয়ে ওই রোগটার বিরুদ্ধে প্রতিরোধ করা হয়ে থাকে। যেমন একটা এক্সাম্পল আমি দিচ্ছি তোমাদেরকে, পোলিও ভ্যাকসিন। তাহলে পোলিও ভ্যাকসিন, পোলিও জীবাণু মানুষের শরীরে প্রবেশ করিয়ে পোলিও রোগের বিরুদ্ধে টিকাকরণ করে দেওয়া হয়। এইটা হচ্ছে, এইগুলো মোটামুটি ভাবে দেখে রাখবে। কৃত্রিম ইনসুলিন তৈরি, গ্লাইকোপ্রোটিন, ইন্টারফেরন এবং ভ্যাকসিন। ভ্যাকসিনটা আমি এখানে লিখে বলছি না, কারণ ভ্যাকসিন আলাদা একটা ভিডিওতে রেখেছি, সেগুলো তোমরা দেখে নিও। কমেন্ট, লাইক অবশ্যই করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। Thank you.